অফিস, কর্পোরেট অফিস, এখানে দেশ বর্তমানের ডিজিটাল অফিসটা এখান থেকে চলে, অর্থাৎ যে ভিডিওগুলো আপলোড হয় দেশ বর্তমান ডিজিটাল ফেসবুক পেজে সেগুলো এখান থেকে হয়। এখানে অনেকজনই রয়েছেন। আমরা একটু শুরুতে এখানে যেখানে কাজ হচ্ছে সেখানকার দৃশ্যগুলো দেখাবো। এখানে IT officer রয়েছেন, উনি মুখটা লুকিয়ে রেখেছেন কারণ কেউ দেখলে লজ্জা পাবেন এই হিসেবে। আমরা যাব, এখানে মামা আছেন, আমাদের কাশিম মামা, উনি রেমিটেন্স যোদ্ধা। প্রথমে শুরুতে ওনার থেকে জানতে চাইবো বিষয়গুলো, যে আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, পাশাপাশি একজন ব্যবসায়ী, দেশের কি অবস্থা?
বর্তমানে এই মুহূর্তে তো আসলে আমি এক কথায় বলতে পারছি না যে দেশের কি অবস্থা। আপনি প্রশ্নটা করেছেন, ওটা এক কথায় আমি উত্তর দিতে পারছি না।
তাহলে একটু ভেঙে দেন, খন্ডায় দেন, কিভাবে চলছে। আমরা তো এই দেশে বসবাস করছি, সব মিলে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে দেশের কি অবস্থা চলছে?
অন্তর্বর্তীকালীন সময়ে আজকে মনে করেন প্রায় ১৮ মাস অতিবাহিত হচ্ছে। এর ভিতরে তো মানুষের জীবনের নিরাপত্তা যেটা প্রথমত, সেটা নেই বললেই চলে। আর আপনার ওই যে দৈনন্দিন যে মানুষ জীবনযাপন করছে, আইন শৃঙ্খলা সহ টোটাল বিষয়ে একেবারে আমার যেটা ব্যক্তিগত অভিমত সেটা হচ্ছে একেবারে দেশের ওই আইন শৃঙ্খলা কিংবা বর্তমান গভর্নমেন্টের উপর মানুষের, সাধারণ যারা মানুষ নাগরিক আছেন তাদের একটা নাবিশ্বাস উঠেছে ইতিমধ্যে। ওই আপনি যেটা বলছেন আর ওই আইন শৃঙ্খলার কথা বা বর্তমান সরকারের যে এই সময়টার কথা, এখানে
তফসিল ঘোষণা মানে ঘোষিত হয়েছে, যারা প্রার্থিতা বাতিল হওয়ার হয়েছে, বহাল আছে। আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের একটা দিনক্ষণ ঠিক করেছে। আগামীকাল থেকে প্রচার প্রচারণা শুরু হচ্ছে প্রার্থীদের। এই যে নির্বাচনী আমেজ, আগে যেটা আমরা দেখতাম ভোটের আগের যে আমেজ, সেটা এখনো সরাসরি আমরা দেখতে পাচ্ছি না বা লক্ষ্য করতে পারছি না। এই আমেজটা পাচ্ছি না কেন?
এটা না পাওয়ার কারণ হচ্ছে এই যে আমি যে বললাম নাগরিক উদ্বিগ্নতার মধ্যে আছে দেশে। এই যে নির্বাচন হচ্ছে, ১২ তারিখ নির্বাচন হবে, সেই নির্বাচন আমি আমার কথায় আমার ভাষায় বলছি এটা ভয়ের একটা নির্বাচন মানুষের মধ্যে।
সরকার তো ব্যাপক প্রচারণা চালাচ্ছে যে হ্যাঁ ভোট দেওয়ার জন্য। আমি দেখেছি, আমি চট্টগ্রাম জেলা কারাগারে গিয়েছি একটা কয়েদির সাথে কথা বলার জন্য। সে দেখলাম যে ওখানে গেটে বড় করে লিখে আছে, হ্যাঁ ভোট দিলে সব পরিবর্তন হবে, আর না ভোট দিলে কিছুই পাবে না। এটাকে কিভাবে দেখছেন আসলে?
<chuckles> আসলে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি এটার উত্তরে আপনাকে বলতে পারবো এক কথায়, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটা সৃষ্টি করেছেন। ওইটা আল্লাহ রাব্বুল আলামিন কুন ফায়াকুন উনি বললে সেটা হয়, যে সব কিছু সমাধান হয়ে যাবে হামুটার মাধ্যমে। এটা আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আমার মনে হয় যারা বলছেন আল্লাহ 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 পারে সেটা, এটা কোনো গভর্নমেন্ট কিংবা কারো দ্বারা সম্ভব নয়।
মানে আল্লাহ সর্বোত্তম পরিকল্পনা, মহান আল্লাহ। অসংখ্য ধন্যবাদ বিশিষ্ট ব্যবসায়ী এবং রেমিটেন্স যোদ্ধা।
ওই জন্য।
আমরা এখানে আরো যারা এখানে রয়েছেন তাদের সাথে কথা শুনবো, যদিও কথা বলার ভয়ে সবাই লুকিয়ে রয়েছেন নাকি আমরা খুঁজছি। অফিসের শেষ সময় সবাই আসলে চলে গিয়েছেন, ক্যামেরার সামনে আসার ভয় যেটা তাদের মাঝে কাজ করে। আমরা একটু বাইরে গিয়ে দেখব কি অবস্থা। আমরা একটু জিয়া ভাইয়ের সাথে সরাসরি সম্পৃক্ত হব, উনি লেখা নিয়ে ব্যস্ত।
হুম।
একটু যদি বলতেন এই অফিসের কি হালচাল চলছে?
জি। অফিসের চাল তো মোটামুটি ভালো চলতেছে, সবাই কাজ করতেছে। হ্যাঁ, মোটামুটি সবাই ভালো আছে।
আগামী নির্বাচন, আগামীকাল থেকে প্রচার প্রচারণা শুরু হচ্ছে, নির্বাচনী আমেজ আছে কিনা?
নির্বাচনে আমরা আশা করি কালকে থেকে শুরু হবে। কালকে থেকে যেহেতু প্রচার প্রচারণা শুরু হবে, কালকে থেকে হয়তো শুরু হইতে পারে।
এই অফিস নিয়ে আপনার পাঁচটা বাক্য চাই।
অফিস সবসময় ভালো চলতেছে, সবাই ঠিক মতো কাজ করতেছে। আশা করি অফিস ভালো চলবে সামনে।
অসংখ্য ধন্যবাদ। আমরা যুক্ত হব এখানকার ব্যাংকার খ্যাত অ্যাকাউন্টস অর্থাৎ চিফ অ্যাকাউন্টেন্ট আমাদের প্রিয় ভাই, যদি বলতেন যে আগামী কাল থেকে প্রচার প্রচারণায় নামছে যারা প্রার্থিতা করছেন এই ভোটে তারা, এই যে সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আপনি নিজেও ওই দিন একটা সংবাদ দেখছিলেন যে ফটিকছড়ির একজন প্রার্থীর প্রার্থিতা বাতিল নিয়ে বা বহাল নিয়ে একটা আলোচনা চলছিল, সব মিলে আগামীকাল থেকে কি অবস্থা বিরাজ করবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ তুফান ভাই, ধন্যবাদ দেশ বর্তমানকে। আসলে আসন্ন এই নির্বাচন নিয়ে মোটামুটি দেশের জনগণ সবার মতো আমিও আসলে একদিকে চিন্তিত বলতে পারেন, আবার একদিকে চিন্তা করতেছি আসলে কি হয়। যেমন আমার আসন থেকে বলি যে আমরা যে এখানে ফটিকছড়ি 2, ওখান থেকে কালকে শুনলাম যে কি বিএনপির একজন যিনি প্রার্থী ছিল ওনারটা এখন পর্যন্ত বাতিল আছে, যদিও বা বৃহস্পতিবার একটা ফাইনাল ডিসিশন পাওয়া যাবে। যাক, আমি যেটা সবচেয়ে বড় একটা বিষয় এবার হচ্ছে, গতবার যারা একই জুড়ে ছিল তারা এবার মুখোমুখি, অর্থাৎ বিএনপি এবং জামাত। তো সেটা একটা চিন্তার বিষয় কি হচ্ছে না হচ্ছে। আদৌ অনেকের মধ্যে একটা সমস্যা আছে কি নির্বাচন হবে কি হবে না, এটাও পাশাপাশি একটু চিন্তা করতেছি। যাক,
কি আশা করছেন আপনার?
একজন সুনাগরিক হিসেবে?
আমি চাই আসলে দেশের জন্য যে দলটা কাজ করতে পারবে, মনে হচ্ছে এই জনগণ তাকে হয়তো নির্বাচন করবে, আশা করি এতে কেউ ভুল করবে না। কারণ যেহেতু গত 15 বছর আসলে নির্বাচনের একটা পরিবেশ ছিল না, যদিও বা সরকার এবার চিন্তা করতেছে কি একটা ভালো একটা নির্বাচন দিবে, সেই হিসেবে যদি সবাই নির্বাচন মানে ভোট দিতে পারে বা কেন্দ্রে গিয়ে একদম নির্ভয়ে যদি ভোট দিতে পারে, তখন হয়তো বা জনগণ একটা ভালো একটা নির্বাচন দিতে পারে বা একটা ফলাফলও পাইতে পারে।
মানে আপনার কথা হচ্ছে যে নির্বাচিত সরকার আসলেই এই দেশে স্থিতিশীলতা, অর্থনৈতিক
হ্যাঁ, অবশ্যই, এটা তো স্বাভাবিক।
যে এই অফিসের হালচাল।
আসলে অফিসের হালচাল বলতে আমরা সবাই মিলে আসি, এই মোটামুটি চলতেছে। যদিও বা এখন বর্তমানে ব্যবসার দিক থেকে সব দিকে মিলে একটু ইয়ে আছে, ও আশা করি সব ঠিক হয়ে যাবে। যদিও বা একটা নির্বাচন সামনে হয়ে গেলে হয়তো আরেকটু ইয়ে হবে। এখন চলতেছে মোটামুটি এই আর কি। দোয়া করবেন সবাই।
অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনেছেন আমাদের চিফ অ্যাকাউন্টেন্ট মিস্টার নাইম, আমরা নাইম ভাই বলে সম্বোধন করি। এখানে আছেন ডিজিএম মহোদয়, উনি সাবেক ব্যাংকার। আমরা ওনার একটু মন্তব্য নিব। আমরা জানতে চাই আগামীকাল থেকে ভোটের প্রচারণায় নামছে প্রার্থীরা, অর্থাৎ একটা সংসদ
তাহলে বুঝবো যে দেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে,
নির্বাচনের দিকে আগাচ্ছে।
জি।
অসংখ্য ধন্যবাদ। আমরা এখানকার দৃশ্যটা আবার দেখানোর চেষ্টা করব যে আপনারা দেখলেন এটা জিন্নুরাইন গ্রুপের, আমরা যদি একটু সাইনবোর্ডটা দেখাই এখানে, এটা জিন্নুরাইন গ্রুপ কর্পোরেট অফিস, এটা পাশাপাশি দৈনিক দেশ বর্তমান, এটার একটা অঙ্গ প্রতিষ্ঠান। আমরা এই দেশ বর্তমান অফিস আমাদের এই মিমি সুপার মার্কেট একটা ক্লাবের পাশে রয়েছে, এখান থেকেও আমরা এই কাজটা করে যাচ্ছি। আর এখান থেকে ভিডিও এডিটিং হচ্ছে, যিনি মুখটা লুকিয়ে রাখছেন, জনাব আরাফাতুল ইসলাম, উনি খুব মানে লজ্জা পাচ্ছেন যাকে বলে, উনি ক্যামেরার পিছনের মানুষ। এই ছিল দৈনিক দেশ বর্তমানের যে বর্তমান হালচাল, বর্তমান রাজনীতি নিয়ে যেটা যেভাবে মনে করছেন যারা, তাদের মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং এই চ্যানেলের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আচ্ছা, আমি বলে কিছু বলি নাই, সেটাই শুনবো এখন আমরা। আমি আবার নাইম ভাইয়ের কাছে যাবো, নাইম ভাই প্রশ্ন করবে, আমি উত্তর দিব। যে প্রশ্ন করেন, নাইম ভাই প্রশ্ন করবে, আমি উত্তর দিব।
আসসালামু আলাইকুম। এতদিন তো ইমন ভাই সিনিয়র সাংবাদিক, আমাদেরকে মানে ওটা প্রশ্ন করতে বা ওনার রিপোর্টে ভালো লাগে, খুব ফ্রেন্ডলি মানুষ। এখন আমি ওনাকে এই নির্বাচন, আসন্ন নির্বাচন নিয়ে এজ এ সাংবাদিক উনি কি বা সমগ্র পরিস্থিতি কেমন বা ওনার চিন্তা ভাবনা কি, আমি একটু জানতে চাই।
হ্যাঁ, আপনি যে খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন নাইম ভাই, আপনি সাংবাদিকের বদ্দা বলা যায় যে প্রশ্নটা করেছেন। নাইম ভাইয়ের প্রশ্নের উত্তরে বলতে হয়, আজকেই আমাদের চট্টগ্রামের জেলা প্রশাসক ঘোষণা করেছেন, পোস্টাল ব্যালট নিয়ে একটা কথা বলেছেন, ওনার কাছে যতগুলো আসবে সেই হিসাবটা আমাদের দিবে। এক। দ্বিতীয়ত, আমরা দুজন প্রার্থীর সাথে কথা বলেছি, দুজনেই জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী, একজন মীর হেলাল, একটা এনামুল হক এনাম, দুজনেই দুই আসনের প্রার্থী। একজন যেটা বলছেন সেটা এই হাটহাজারী বায়েজিদ অংশ নিয়ে তার ব্যাপক উন্নয়নের কথা রয়েছে, যদিও আগামীকাল থেকে তার প্রচারণা শুরু হবে, সে কথা বলছে। আর এনাম সাহেব বলছেন যে তারা দীর্ঘ বছর অর্থাৎ 15 বছর তারা ভোট থেকে দূরে ছিল, কিংবা এতে ওনার মতে এই জনগণ ভোট থেকে অনেক দূরে ছিলেন, তারা উন্মুখ হয়ে আছে তারা ভোট দিতে। আর পাশাপাশি চট্টগ্রাম ৮ আসন নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব চলছে, যেটা এনসিপি প্রার্থী এবং জামাত প্রার্থী দুজনেই রয়ে গেছেন। অর্থাৎ জামাতের যিনি প্রার্থী ছিলেন সেটা পরে শুনছি প্রত্যাহার করেছেন। এটা নিয়ে এনসিপি সংবাদ সম্মেলন ডেকেছেন যে এটা জোটবদ্ধ হয়েছেন কিন্তু প্রার্থিতা প্রত্যাহার করেনি। আমরা পরে শুনেছি এটা প্রত্যাহার করেছে। যাক, এটাও আমরা শিরোনামটা ছিল এভাবে, এনসিপি জামাত মুখোমুখি। যদি মুখোমুখি না হয়, যদি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতায় আসে, তাহলে আশা করছি, যেহেতু একটা বড় দল নাই, তারপরও যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে আমেজপূর্ণ একটা নির্বাচন করতে, আমরা এতদিন দেখিনি আমেজটা, এতদিন ছিল প্রার্থিতা প্রত্যাহার, বহাল, বৈধতা বাতিল, এগুলো নিয়ে মানুষের মধ্যে একটা সংশয় ছিল, যেহেতু তারা তাদের পছন্দের লোক দাঁড়াচ্ছেন কিনা। এখন যেহেতু সবকিছুর সমাধান মোটামুটি হয়েছে এই সরকারের পরিকল্পনা ও বাস্তবায়ন অনুযায়ী, সেহেতু আমরা আশা করছি আগামীকাল থেকে প্রচার প্রচারণায় নামবে প্রার্থীরা।
তারা যোগ্য প্রার্থীকে, অর্থাৎ এই সময়ের যোগ্য প্রার্থীকে তারা নিশ্চয়ই বেছে নিবে। একটা নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসবে। এই যে সবাই যেটা বলছিল মব সংস্কৃতি, মব সংস্কৃতি থেকে সবাই মুক্তি পাবে, গণতন্ত্রের পথে আগাবে এবং যেটা অন্যায় অবিচার, অস্থিতিশীল যে পরিবেশ সেটা স্থিতিশীল আসবে বলে আমি আশা করি। আর কি প্রশ্ন রয়েছে আপনার?
আরেকটা প্রশ্ন হতে চাই, সেটা হচ্ছে এজ এ সাংবাদিক, এই জামাত এবং বিএনপি এর বাইরে নতুন কোন দল আছে কিনা যেটা এবার হয়তো একটু চমকে দিতে পারে সবাইকে, বা এরকম কেউ আছে কিনা যে
চমক দিতে পারে? অ্যাকচুয়ালি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তো অনেক বড় একটা দল, তারা বারবার ক্ষমতায় ছিল আগে, অতীতে অনেকবার ক্ষমতাসীন দল হিসেবে তারা ছিল, তারা এই দেশ পরিচালনা করেছে। আর জামাত যেটা বলছেন, জামাতের ক্ষমতায় ছিল, বিএনপির সাথে যোগ করে একটা ক্ষমতার পার্টি ছিল, কোন সময় সরকারে সরাসরি ছিল না, জুটে থাকার কারণে তারা মন্ত্রিত্ব পেয়েছিল, এই হিসেবে তারা সরকারের একটি অংশীদার ছিল।
জুটে ছিল।
আর যেহেতু একটা বড় দল নেই, যারা নিষিদ্ধ হয়ে তারা দল নেই, সেহেতু বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আসতে বা জিততে এটা বড় কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আর বিএনপি আর জামাত, হ্যাঁ জামাতেরও বেশ কয়েকটা আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর বাইরে যারা পাবে, যদি বিএনপি সমর্থন করে কিংবা জামাত সহ সব
আমি স্পেশালি বলতে চাই এনসিপির অবস্থা, নতুন দল,
এনসিপি যদি জামাত সহ সর্বস্তরের জনগণ সমর্থন করে, যদি বিএনপি বাধা না দেয়, যদি বিএনপি বাধা দেয়, বাধা বলতে নির্বাচনী বাধা বা বুথের বাধা, তারা যদি বুথটা না দেয়, কারণ যেটা ম্যাঙ্গো পিপল কিংবা সাধারণ ভোটাররা রয়েছেন, তারা যদি মনে করে যে তাকে দেওয়া উচিত, তখন হয়তো পাওয়ার সম্ভাবনা রয়েছে।
নির্বাচনী দল।
এছাড়া বিএনপি এবং জামাতের বাইরে কিংবা জাতীয় পার্টি রংপুরের এলাকায় কয়েকটা সিট পাইতে পারে, তারা যেহেতু সবসময় পায়, এর বাইরে অন্য দল যে সিট পাবে তার কোনো গ্যারান্টি এখন পর্যন্ত আমরা পাচ্ছি না, যেহেতু ভোট তো ভূতে দিবে, লুকিয়ে দিবে, এটাই। আর কোনো প্রশ্ন আছে?
ধন্যবাদ ইমন ভাই, আশা করি একটা ভালো একটা নির্বাচন হবে এবং আপনারা এই সার্বিক নির্বাচন নিয়ে একটা ভালো একটা আমাদেরকে ঠিকমতো মানে নিউজগুলো দিবেন, যাতে আমরা সবকিছু ঠিকঠাক বুঝতে পারি আর কি আসলে কি হচ্ছে না হচ্ছে। ধন্যবাদ।
চিফ অ্যাকাউন্টেন্ট একজন সাংবাদিকের ভূমিকায় অবতীর্ণ হয়ে যেই সুন্দর প্রশ্নগুলো করেছেন, সেজন্য আমরা নাইম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবারও উল্টো পিঠে হাঁটবো, এখানে আর কেউ আছে কিনা সেটাও দেখাবো, যেহেতু অনেক দর্শক আছেন, লাইভটা কাটতে ইচ্ছে হচ্ছে না। এখন শেষের পালা, সবাই ভালো থাকবেন। আমরা যেই কথাগুলো বলছি সবগুলো একান্ত আমাদের মনের ব্যক্তিগত কথা, সবাই বলেছেন। এখানে কোনো প্রতিপক্ষ বা কিংবা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং এই চ্যানেলের সাথে থাকবেন।
কি? কি বলেন না ম্যাডাম?